କେନ୍ତା ଲାଗି ରେ?
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. তো আজ দেখো আমি নিজের হাতে বানিয়েছিলাম পুঁই পাতার বেগনি। হ্যাঁ, পুঁই পাতার বেগনি, ঠিকই শুনেছো। আমরা পুঁই পাতার বেগনি খাই, অনেকেই হয়তো নামও শোনোনি আর অনেকেই হয়তো জানো। যাই হোক, আমরা গ্রামগঞ্জের দিকে না পুঁই পাতার বেগনি এসব খেয়ে থাকি, ভীষণই টেস্টি, তোমরা একবার খেয়ে দেখতে পারো। যাই হোক, আমরা টিফিনে মুড়ি খাই, তো মুড়ি টুড়ি খেয়ে একদম দেখো তারপর কিছুটা রেস্ট নিয়ে একদম রেডি হয়ে গেছি। হ্যাঁ, কেন বলো তো এত রেডি হয়ে গেছি? কারণ আজকে যাব হচ্ছে একটা বিয়ে বাড়ির দুপুরের খাবার খেতে। তো সেই জন্যই দেখো এই শাড়িটা পরে নিলাম লাল কালারের। তো জানি জানি এখন আর নতুন বউ নেই, লাল টুকটুকে ব্যাপারটা নেই, তবু সেটা না, লাল কালার আমার অলওয়েজ ফেভারিট একটা কালার। তো তার জন্য লাল শাড়িটাই আমি বেশি প্রেফার করি, আর আমার বরও ভীষণ পছন্দ করে যে আমি লাল শাড়ি পরি। যাই হোক, তো তারপর এদিকে দেখো আমি একটু বের করে নিলাম টুকিটাকি কিছু গয়না, সেরকম কিছু পরছি না, জাস্ট হালকা যাব দুপুরের বিয়েবাড়ির খাবার খেতে, অতটাও বিশাল কিছু নয়। রাত্রে তো আবার আছেই, রাত্রে রিসেপশন পার্টি, হেভি মজা হবে। অবশ্যই তোমাদের সঙ্গে সব ভিডিওটাই শেয়ার করব। আর এদিকে দেখো চুল উঠতে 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 আমার চুলটা আর কিচ্ছু নেই গাইস, আর কিছুই নেই। <laughs> কি বলবো, কান্নাও আর পায় না, মানে পাথর হয়ে গেছে আমার মনটা, সেই রকম ব্যাপার। তো যাই হোক, আমার সাজগোজ বলতে কিন্তু হালকা করে একটু পাউডার, হ্যাঁ হ্যাঁ শীতকালেও আমি পাউডার মাখি, এটা হাস্যার কিছুই নেই বা হাস্যকর কোনো ব্যাপারও নেই। শীতকালে আমি পাউডার মাখি, তবে ভেতরে কিন্তু ক্রিম মেখেছি। হ্যাঁ, বাইরেতে একটু পাউডার নিয়ে নিলাম, নাহলে তো ফর্সা লাগবে না, তাই না? কারণ ভগবান যা রং দিয়েছে আমার, ফর্সা হলে তো আর এত কিছু মাখার প্রয়োজন হতো না, তাই না? কিন্তু কি করব বলো, ভগবান যা রং দিয়েছে সেটা নিয়েই তো থাকতে হবে। জানি না তোমাদের কথাটা শুনে কেমন লাগলো। তো তারপর দেখো হালকা একটু কাজল লাগিয়ে নিলাম, আর আমার মোস্ট ফেভারিট আমার লিপস্টিক, তোমরা তো জানোই লিপস্টিক আর কাজল এই দুটোই আমার সব থেকে পছন্দের জিনিস সাজার মধ্যে। কিন্তু হ্যাঁ, কোনো মেকআপ টেকআপ ইউজ করিনি, কেউ বাবু ভুলভাল কমেন্ট করো না। তো যাই হোক, এদিকে আমার বরবাবু দেখো রেডি হচ্ছে, ও একটা সাদা কালারের শার্ট পরেছে, আর ওর চুল ছাড়াতে কিন্তু 10 ঘন্টা লাগে গাইস, ও ভীষণ দেরি করে চুল ছাড়াতে।
তবে হ্যাঁ, আমারও কিন্তু রেডি হতে অনেকটাই টাইম লাগে, সে আমি যেমনই সাজি না কেন। তো দেখো এদিকে আমি, শাশুড়ি মা আর বর মিলে যাচ্ছি। বাবা যাবে না, বাবা বাড়িতেই খেয়েছে। বাবার জন্য কিন্তু আলাদা করে রান্না করা হয়েছে। জানো তো গাইস, বছরে একবার দুবার না বিয়ে বাড়ি না পড়লে মনটা ঠিক কেমন কেমন লাগে জানো। তবে জানো তো আমাদের এর আগেও একটা বিয়ে বাড়ি গেছে, তবে সেখানে আমরা যেতে পারিনি। এই বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করেছি, যেহেতু এটা আমাদের এখানেই শ্বশুরবাড়ি গ্রামেই আর কি, ঘরের কাছাকাছি। আমার বরেরই ফ্রেন্ড, আমার বরেরই বন্ধুর সব বিয়ে। তবে একদিনে জানো তো দুজনার মানে বিয়ে ছিল, একদিনেই না, একদিন এগো পিছু। তবে দুটোই কিন্তু এই গ্রামেই ছিল আর আমার দুটোই বরের ফ্রেন্ড ছিল। তো যাই হোক চলো, এবার খাওয়া দাওয়া তো হয়ে গেছে। এবার এখন যেটা কোথায় এসেছি বলো তো, এখন এসেছি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে যিনি আছেন তিনিই হচ্ছেন এখন কনে বউ। এই রুমটা একটু দেখতে এসেছিলাম। তো দেখো মেয়েদের যা যা হয় আর কি, তোমার বাবার বাড়ি থেকে কী দিয়েছে, এটা দিয়েছে, ওটা দিয়েছে, সেটা দিয়েছে, যা গসিপ হয় আর কি, আলোচনা সেই সবই চলছে। তবে হ্যাঁ, পার্সোনালি আমার কিন্তু ওসব আলোচনা একদম ভালো লাগে না। আরও কয়েকজন ছিল, তারা জিজ্ঞেস করছিল, আমি জাস্ট একটু শুনছিলাম। তারপর ওর সঙ্গে কিছুক্ষণ গল্প করে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখি এখানে রাত্রের জন্য টিফিন তৈরি করা হচ্ছে। টিফিন মানে তো তোমরা জানোই, কনে যাত্রীর লোকজন আসবে, তাদেরকে একটু কিছু খেতে দিতে হয়, জলখাবার টাইপের, সেগুলি দেওয়া চলছে। তো ওগুলি এখনও রেডি হচ্ছে আর আমি ভিডিও করছি। একটা জিনিস জানো তো, বিয়ে বাড়িতে গেলে কখনো একটা করে নিয়ে আসতে নেই, দুটো তিনটে 10টা করে নিয়ে আসতে হয়।
তো গাইস, তোমরা তো দেখতেই পেয়েছিলে আমি বিয়ে বাড়ি গেছিলাম আর এই মাত্র বাড়ি এলাম। আর বাড়ি এসে দেখো এখনও চেঞ্জ করিনি। তো ভাবলাম কি যে ভিডিওটা যখন শুরু করেছিলাম তো একটু এন্ডটাও আমি করি। যাই হোক, রাত্রে আবার যাব, রিসেপশন আছে রাত্রে, তো রাত্রে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আর তোমাদেরকে তো দেখালাম নতুন বউকে, এখনও রাত্রে দেখাবো রেডি হওয়ার পর। আর তো যাই হোক, চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবারও তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো, অবশ্যই রাত্রে রিসেপশন ব্লগ তোমাদের জন্য আসছে, তার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটিকে ফার্স্ট টাইম দেখছো অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি খেয়েছি, এখন আমার খাবার ঢেকুর উঠছে। তো যাই হোক, দেখো বাড়িতে এখন অনেক কাজও রয়েছে। এই যে দেখো গোটা বিছানাটা আমার বর ছড়িয়ে ছিটিয়ে সব রেখে দিয়ে গেছে, সেগুলো এখন সব পরিষ্কার করব। তো চলো আবার রাত্রে রেডি হওয়ার ব্যাপার আছে, আর বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। চলো আবার দেখা হবে নেক্সট ভিডিও, সাথে থেকো, পাশে থেকো। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো টাটা।